আপনারা জানেন নিশ্চয়ই, আমি খুব সহজেই দেখা গেছে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার চলে আসছে আমার। সো আমি আমার সিক্রেটগুলো আসলে ট্রাই করবো ওদেরকে জানানোর জন্য এবং ওদেরকে শেখানোর জন্য। আমি তো গত প্রায় পাঁচ বছর ধরে কন্টেন্ট নিয়ে আছি এবং টেক রিলেটেড কন্টেন্টই বেশি দিচ্ছি। আমি আসলে মাল্টি নিশ নিয়ে কাজ করি, সেক্ষেত্রে টেক রিলেটেড কন্টেন্ট বেশি দিচ্ছি। শেখার তো আসলে শেষ নাই, কারণ হচ্ছে যে আমি বর্তমানে ভিএফএক্স এর প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। তো শেখার যেহেতু কোনো শেষ নাই, আমি আসলে ট্রাই করতেছি নিজেকে আরও আপগ্রেড করার, আরও ভালো কিছু করার, যেটা আমি আসলে ইন্টারন্যাশনাল মার্কেটের সাথে কম্পিট করতে পারবো নিজেকে। আমার মেইন প্ল্যানটা হচ্ছে যে যারা অ্যাকচুয়ালি যেই ক্যাটাগরি মানুষটা আসলে অনেকটা জিজ্ঞেস করতে পারে না যে এই কাজগুলো, এই সহজ কাজগুলো কীভাবে করা যায়, তাদেরকে টার্গেট করা। এবং এটা তো কেবল শুরু, সামনে আরও অনেক বড় আকারে আমি করার প্ল্যান করতেছি এবং আরও অনেক বিষয় নিয়ে ট্রেনিং দেওয়ার চেষ্টা করছি। কন্টেন্ট ক্রিয়েশনে থাকতে হলে রেগুলার বেসিসে কাজ করে যেতে হবে, মানে ভিডিও দিলাম আজকে একটা, আবার দুই দিন পরে দিলাম, পাঁচ দিন পরে দিলাম, হবে না। এখন কন্টেন্ট ক্রিয়েশনে থাকতে হলে প্রতিদিন তিনটা চারটা করে ভিডিও স্টোরি দিতে হবে, পোস্ট দিতে হবে, ছবি দিতে হবে। সো এভাবে আসলে আগাইতে হবে, রেগুলার বেসিসে করতে হবে। এটার জন্য আসলে কোনো এরকম নাই যে ইররেগুলার কাজ করলে কোনো লাভ নেই। আমি যাদেরকে দেখি সবাই ইররেগুলার হয়ে যায়, দেখা গেলো দুই মাস ভিউ আসতেছে না, দেখা যায় যে আর ভিডিও করতেই মন চায় না, এটা করা যাবে না। না, আসলে আমি ওয়ান ম্যান আর্মি অলমোস্ট, আমার সব কিছু আমি নিজে একা করি। সো দেখা যায় যে আসলে কারোর হেল্প ওরকম নেওয়া হয় না, শুধু মাঝে মাঝে ক্যামেরাম্যান যেমন থাকে, ক্যামেরাম্যানের হেল্পটা আসা নেওয়া হয় না। আসলে যার যেটাতে স্পেশালিস্ট, কেউ যদি হয় যে আমি টেক রিলেটেড ভিডিও নিয়ে স্পেশালিস্ট, সে টেক রিলেটেড ভিডিও বানাতে পারে। কেউ যদি বলে যে না আমি আসলে লাইফে পাইলট হতে চাই বা আমি ডক্টর হতে চাই, তাকে সেটা নিয়ে আগানো উচিত। যে যে জায়গায় স্পেশালিস্ট, যেমন আমি চিন্তা করি যে আমি কন্টেন্ট বানাতে আমি লাইক করি, এই কাজটা আমার খুব পছন্দের কাজ, সেই হিসেবে আমি আসলে কন্টেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছি, ঠিক আছে। সো যার যেই জায়গায় স্পেশালিস্ট, যেই কাজ করে যে আনন্দ পায়, তাকে সেই কাজ করা উচিত। এইটা তো আসলে অনেক দায়িত্ব বাড়িয়ে দিয়েছে, কারণ হচ্ছে অ্যাওয়ার্ড মানে হচ্ছে যে আমার কাজ মানুষ পছন্দ করছে, সেই হিসেবে আসলে আমার দায়িত্ব এখন আর আরও বেশি বেড়ে গেছে। তো সেই হিসেবে আমাকে আসলে এখন আরও ভালো ভালো কাজ দিতে হবে, যেটা কিনা মানুষের অনেক বেশি সাহায্যকারী হয়। ওইটা আমার আনএক্সপেক্টেড ছিল, আমি ভাবতেও পারি নাই। আমি ইউএসএ তখন ঘুরতে গেছি, ইন the mean time ওই অর্গানাইজার আমাকে কল দিয়েছে ইউএসএর অর্গানাইজার থেকে এবং বলতেছে যে আমরা আপনাকে অ্যাওয়ার্ডের জন্য মনোনীত করতে চাচ্ছি, নমিনি দিতে চাচ্ছি, আপনি কি ইন্টারেস্টেড কিনা, আসতে পারবেন কিনা, আপনি না আসতে পারলে অন্য কাউকে পাঠান। তো এটা আসলে আমার জন্য একটা মানে এতটুকুই সারপ্রাইজ ছিলাম তখন আমি, যে প্রথম ইউএসএ ভিজিটে আমি এরকম একটা অ্যাওয়ার্ড পাবো, এটা আসলে আমি ভাবতেই পারি নাই। এটা আসলে আনএক্সপেক্টেড, এটা বলার ভাষা নাই সত্যি, মানে কোনো শব্দ নাই যেটার আনন্দটা বলার মতো। ওইটা অনেক বড় আকারের শো ছিল, মানে টোটালি আমরা যেরকম বলিউড স্টাইলের যে শোগুলো দেখি সেম ওই টাইপের ছিল, অনেক সুন্দর ছিল। যেটা আসলে আমি তো ইউএসএতে গিয়ে এরকম অ্যাওয়ার্ড শোতে কখনো ঢুকি নাই, এই ফার্স্ট ঢুকলাম। কুইন্সে ছিল, কুইন্স থিয়েটারে, এবং চমৎকার আয়োজন ছিল। এটা স্বত্বাধিকারী হচ্ছে আলমগীর খান আলম ভাই, সো ওনার অ্যারেঞ্জমেন্ট মাস্ট, খুব সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, কনটেন্ট ক্রিয়েটার করতে গেলে কি কি লাগবে বা কি কি দরকার, এটা কিন্তু আমরা অনেকেই জানি না, বা যারা জানে না তাদের উদ্দেশ্যে কি বলবেন, কিভাবে করবেন?
হুম, ওকে, তাদের জন্য আসলে এই জিনিসগুলো আসলে অনলাইনে বলে বোঝানো সম্ভব না। এটা আসলে প্রেজেন্ট থেকে লাইভ ইন প্র্যাকটিস যেটা আছে সেটা যদি করা যায়, নিজে দেখিয়ে দেওয়া যদি যায়, সেই ক্ষেত্রে আসলে এটা আরও অনেক ভালো হয় মানুষের জন্য এবং কেউ আসলে তখন এটা ভুলবে না। সো সেই প্রেক্ষিতেই আমি আসলে ওয়ার্কশপ করতেছি এবং সেটা একদম মিনিমাম কস্টে, ঠিক আছে? সো সারাদিন ব্যাপী একটা ওয়ার্কশপ করতেছি, এটা আমার ফার্স্ট সিজন ওয়ান হবে, এটা ফেব্রুয়ারি আট তারিখ হবে ইনশাল্লাহ। তো ওই ওয়ার্কশপে আমি এখন পর্যন্ত ফিফটি পার্সনকে আমি এনলিস্টেড করেছি, তাদেরকে আমরা কনটেন্ট ক্রিয়েটর হিসেবে তাদেরকে আমি পার্সোনালি নিজের থেকে তাদেরকে আমি ট্রেনিং দিব, যেন পোস্টিং থেকে শুরু করে এডিটিং থেকে শুরু করে মোটামুটি সব বিষয়ে একটা ভালো ধারণা পাওয়া যায়। আর এই ওয়ার্কশপে ঢাকার বাইরে থেকেও অলমোস্ট এগারো জনের মতো রেজিস্ট্রেশন করেছে। এটা শুধু ঢাকা না, আমি আসলে পুরো বাংলাদেশ থেকেই নিচ্ছি, যারা আগে রেজিস্ট্রেশন করতে পারছে তাদেরকেই নিচ্ছি। সো এই সুযোগ আসলে যারা প্রথমে রেজিস্ট্রেশন করতে পেরেছে তাদেরকে আমরা আসলে সিলেক্ট করতে পেরেছি, সামনে আরও আসবে। সো সারা বাংলাদেশ থেকে আসলে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে।